সৌদি আরবে থাকা মেয়াদোত্তীর্ণ ভিজিট ভিসাধারীদের জন্য এসেছে বহু প্রতীক্ষিত সুখবর। আরব সরকারের ঘোষণা অনুযায়ী ভিসার মেয়াদ শেষ হলেও এখন তিরিশ দিনের মধ্যে বৈধভাবে দেশে ফেরার সুযোগ পাবেন প্রবাসীরা, তাও কোনো রকম হয়রানি ছাড়া। এই ঘোষণাটি কার্যকর হয়েছে ছাব্বিশ জুন থেকে, যা হিজরি ক্যালেন্ডারের এক মহরম। সৌদি পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত জানায়, যারা নির্ধারিত জরিমানা ও ফি পরিশোধ করবেন তারা চূড়ান্ত প্রস্থান বা ফাইনাল এক্সিট নিতে পারবেন সহজে এবং বৈধভাবে। প্রশ্ন হচ্ছে, এই ঘোষণা কেন এতটা গুরুত্বপূর্ণ? কারণ এতদিন ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর দেশে ফেরার কোনো নির্ধারিত নিয়ম না থাকায় অনেকেই পড়ে গিয়েছিলেন চরম অনিশ্চয়তায়। যারা কাউকে সৌদিতে এনেছিলেন তারাও ভোগেন ইকামা রিনিউ না হওয়ার জটিলতায়। এবার সেই জট খুলে গেল। আবেদন করতে হবে সৌদি সরকারের অনলাইন সেবা আবশের প্ল্যাটফর্মের মাধ্যমে। ব্যবহার করতে হবে তাওয়াসুল নামে নির্ধারিত একটি সেবা। কিন্তু যাদের পক্ষে এই সেবা ব্যবহার কঠিন, তারা পরিচিত কেউ বা নিকটস্থ ভিসা সেবা কেন্দ্র কিংবা সাইবার ক্যাফের সাহায্য নিতে পারবেন। তবে প্রশ্ন থেকে যায়, এই তিরিশ দিনের সময়সীমা যদি কেউ মিস করেন তাহলে কি হবে? জাওয়াজাত স্পষ্ট করে বলেছে, নির্ধারিত সময়ের মধ্যে আবেদন না করলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এমনকি পরবর্তীতে জরিমানাও হতে পারে দ্বিগুণের বেশি। বিশ্লেষকরা বলছেন, সৌদি সরকারের এ সিদ্ধান্ত একদিকে যেমন মানবিক, অন্যদিকে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও অবৈধ অবস্থান রোধের কৌশল হিসেবেও কার্যকর। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, আগে যাদের কারণে প্রবাসীরা ইকামা সংক্রান্ত সমস্যায় পড়তেন, এখন তারা যদি এই সুযোগে ভিজিটরকে দেশে পাঠিয়ে দেন তাহলে ভবিষ্যতে এমন ঝামেলাও থাকবে না। সৌদি কর্তৃপক্ষ আবারও জানিয়েছে, এটি একটি চূড়ান্ত সুযোগ। যাদের ভিসা মেয়াদ শেষ তাদের এই সুযোগ কাজে লাগাতে আহ্বান জানানো হচ্ছে। তাই প্রশ্ন এখন একটাই, এই সুযোগ যখন এসেছে তখন কি আর অপেক্ষা করা উচিত, নাকি দেরির আগেই ফিরে যাওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।